রাত্রে কমপক্ষে এগারোটার
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেশি যাওয়ার দরকার নেই, এগারোটার মধ্যে একটা রুটিন তৈরি করবা, ঠিক আছে?
বর্তমান দশম শ্রেণীর অভিভাবকদেরকে নিয়ে মা সমাবেশ চলছে এই মুহূর্তে দক্ষিণ সূচীপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে।
আর সকালে ফজর নামাজ পড়ি, এখন দিন অনেক বড়,
কথা বলছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব আক্তার হোসেন স্যার, পাশে বসা ছিলেন প্রধান শিক্ষক জনাব আব্দুল সালাম এবং সিনিয়র শিক্ষক রোকেয়া ম্যাডাম।
পাঁচটা দশে নামাজ পড়তে হয়। যারা নামাজ পড়বে পৌনে ছয়টা হয়ে নামাজ পড়তে হবে। আমাদের এখানে সবসময় আহ্বান থাকে অবশ্যই প্রত্যেকে নামাজ পড়তে হবে, এবং যাদের এখন নামাজের অভ্যাস নাই তারা কিন্তু নামাজের অভ্যাস করতে হবে।
অভিভাবক সমাবেশ চলছে এই মুহূর্তে।
দুই স্বার্থ, একটা হলো আমার দায়িত্ব, পবিত্র দায়িত্ব, আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে নামাজের জন্য। আর একটা হলো আমার জীবনটা গড়ার জন্য, পার্থিব জীবন গড়ার জন্য সময়কে উৎপাদন করার জন্য। সময় হলো সর্বশ্রেষ্ঠ সম্পদ। যে জাতি সময়কে বেশি গুরুত্ব দিচ্ছে, যে ছাত্রছাত্রী সময়কে বেশি গুরুত্ব দিচ্ছে, সেই ছেলে মেয়ে, সেই লোক বেশি কি হয়েছে, নিজেকে তৈরি করতে পেরেছে। যারা আজকে বিভিন্ন পর্যায়ে শ্রেষ্ঠ দেখবেন তাদের জীবনে জানি, এই মেডিকেল ছেলেরা পড়ছে ফার্স্ট হয়েছে, বিশ্বতে ফার্স্ট হয়েছে, সে কত ঘন্টা পড়ছে, কি পড়ছে, তোমরা একটু এই তথ্যগুলো নিবা।
এই অভিভাবক সমাবেশ চলছে দশম শ্রেণীর। তাদের সময় আছে আর অনলি ফর চার মাস চলে গেছে, ছয় মাস বাকি আছে আর কি। এই মুহূর্তে অভিভাবক সমাবেশ চলছে।
ডিভাইস কিন্তু উপকার আছে, কিন্তু এই তথ্যগুলো তোমরা নেও না।
ধরেন একটু ধরেন, একটু ধরেন, আমি ওদিকে যাই, একটু একটু ধরেন, আমি ওদিকে যাই।
এই তথ্যগুলো নিলে তোমার একটা গতি পরিবর্তন হবে, কারণ ইন্সপিরেশন ছাড়া, অনুপ্রাণিত হওয়া ছাড়া তোমার লেখাপড়া হবে না। যে কতক্ষণ সময় দিল, আমি কতক্ষণ দিই, তোমার লিকেজ কি সেটা করতে হবে। কথা কি হয়েছে বুঝছো? আর সিলেবাস যারা এখন ডাউনলোড করো নাই, করতে পারো নাই, তারা বেশি না পারো, প্রথম তিনটা চ্যাপ্টার চারটা চ্যাপ্টার নাও, কারণ আমাদের প্রতিদিন স্কুল খোলা থাকে না, শুক্র শনি বন্ধ থাকে। মনে করো আবার রোববার হয়তো সরকারি বন্ধ আছে, আমাদের কিছু করার নাই, রাখতে হবে। তো পড়ালেখা বন্ধ রাখি লাভ নাই। এমনকি অনেক স্কুল, আমি এখন দশটা স্কুলে খবর নিব নিছি, তারা চল্লিশ দিন বন্ধ ছিল, চল্লিশ দিনের পরে দিয়ে এখন আবার পরীক্ষা বারো তারিখ পর্যন্ত আছে, আগামী মাসের বারো তারিখ পর্যন্ত ডাইরেক্ট বন্ধ দশটা স্কুল।
কেন্দ্র পড়ার কারণে।
না না, এটা ইচ্ছা করলে দুইটা থেকে নিতে পারে, নিয়ম আছে, কিন্তু তারা একটা সুযোগ নিচ্ছে। এটা আমি বলবো না, যাই হোক তাদের স্কুলের বিষয়, তাদের এলাকার বিষয়, দুটো থেকে নেওয়ার নিয়ম আছে, চারটা পর্যন্ত কার্যকর। না, আমরা কষ্ট করে সকালবেলা নিতেছি, আমরা দুইটা বাজে নিলে আমরা সাড়ে সকাল নাই, কিন্তু দুইটা বাজে নিলে ক্লাস দুইটা বা আড়াইটা হইব, ক্লাসের কোনো গতি হইছে না। এই জন্য শিক্ষকরা কষ্ট করি সকালবেলা ছয়জন জায়গা ডিউটিতে, আমি গেলে সাতজন, আর শিক্ষকরা আটজন, ঠিক আছে, গাড়ি বাদ দিলে।
এই মুহূর্তে অত্র বিদ্যালয়ের দৃশ্য, আমি অত্র বিদ্যালয়ের দৃশ্যটাও দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে।
আর ডিউটি ছাত্ররা কিন্তু এখন দশটা
দক্ষিণ সূচীপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের আজকের এই
বিশ্বাস কথা আমরা এই অবস্থা রাখি, কিন্তু আমাদের অভিভাবক পর্যায়ে থাকে না যে আমরা আসলে কি কার্যক্রম করছি।
সমাবেশের সাথে সাথে স্কুলের পারিপার্শ্বিকতা এবং কি
আমি যারা এসেছি আজকে বক্তব্য করছি যে আমরা তথ্য
চারতলা ভবনের দৃশ্যগুলো দেখাচ্ছি।
পারমার্থিক তারা কি কার্যক্রম করছে।
খুব সুসজ্জিত একটা মাঠ এবং এত বড় বিশাল মাঠ আমার মনে হয় না সারা রাস্তায় অন্য কোথাও আছে। দক্ষিণ সূচীপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।
আমাদের অভিভাবক কিন্তু আমার সাথে এই মাসে আসবে কিছু বাধা নেই, অনেকে এই ধরনের।
এই যে আমার সিরাজ স্যার আছে সাথে এবং ম্যাডাম স্যার আছে।